আমি যে একটা অটো কিনে রাস্তায় চালাবো সে সামর্থ্য আমার নেই। হয়তো ভাববেন যে গাড়িটা নিয়ে আসছেন, এই গাড়িটা মাত্র বারো হাজার টাকা কিস্তি তুলে কিনছি। এই খেলার জিনিসগুলো আমাদের সরঞ্জাম, আমরা সার্কাসে খেলাধুলো দেখাই। আজকে আমাদের সার্কাস গুলো চলে না, ফুটপাতে খেলাধুলো দেখাচ্ছি। এই ছোট্ট একটি বাচ্চা, মাত্র আড়াই বছর বয়স, এর মা মারা গেছে, বাবা জীবিত, নাটোর মানসিক একটা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, মানসিক বাবা অর্থাৎ নেশাগ্রস্ত লোক আর আব্বু। এই হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে। আমার ছেলে হলে বাদ মিথ্যা কথা বলবো না, যদি মানুষের বাড়ি ভিক্ষা করে কাজ করে হতো আমি আমার ছেলে মেয়েদের লেখাপড়া শিখাইতাম। আমার মামা শ্বশুরের মেয়ে এই রাস্তাঘাটে ওই যে নাটোর ফুল বাগান অনেকেই চেনেন, পল্লী বিদ্যুতে ওইখানে একটা বস্তিতে আছে, ওইখানে থাকে, সারাদিন ভিক্ষা করে। লজ্জা লজ্জা লজ্জার কোনো কথা না, যেটা সত্যি। কিন্তু আমি নিয়ে এসেছি, আমি যদি একটু সহযোগিতা করতে পারি ওকে খেলাধুলো লেখাপড়া যেটুকু পারি আপনাদের মাঝ থেকে আমি দেখাবো ছোট্ট বাচ্চাটি কি খেলা শিখেছে। সার্কাসেও খেলা দেখো, ওই উপরে চল্লিশ ফুট উপর থেকে জালে পড়ে, এই ছোট্ট মেয়ে হয়তো বললে বিশ্বাস করবে না, কিন্তু এখানে ওই সমস্ত খেলা দেখানো যাবে না। কিন্তু এই ছেলে মেয়েটার শরীরে হাড়হাড্ডি আছে কি নাই আপনি দেখে বলতেও পারবেন না, বুঝতেও পারবেন না। খেলাটি দেখেন, টেবিল বমলেসের খেলা। খেলার প্রতি সবাই খেয়াল রাখবেন, ছোট্ট একটি বাচ্চা কি খেলা দেখাচ্ছে। ধরুন স্যার, দেখুন এই ছোট্ট বাচ্চাটি কি সাধন করেছে, মাত্র আড়াই বছর বয়স। সারা বাংলাদেশে এই ছোট্ট বাচ্চাটি রেকর্ড করবে ইনশাল্লাহ। এক হাত দেখুন, এই ছোট্ট বাচ্চা খেলাটি দেখাচ্ছে। পাও চাপায় না একটু, হ্যাঁ সুন্দর। দেখুন, হ্যাঁ হ্যাঁ সুন্দর। এবার পাও। এই ছোট্ট একটি বাচ্চা আপনাদের মাঝে খেলাধুলো দেখাচ্ছে। দাঁড়াও, হ্যাঁ বাস দাঁড়াও, সামনে বোঝাও, হ্যাঁ ঠিক আছে। আরে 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 কি হলো, কি হলো? ও দেখেছেন? সবাইকে তালি মারুন তো সবাই। আমার মুখে হাসি, টাকা পয়সা কেউ ঠেকিয়ে দেবেন না বাপজান। দেখুন এই ছোট্ট মেয়ে অসাধারণ কি সাধন করেছে।
সামনে ভোটাও দেখুন, ওর শরীরে হাড় হাড্ডি আছে কিনা আপনি বলতেও পারবেন না। হ্যাঁ, পা ধরবে ডাইরেক্ট মাথা ভিতরে। সবাই একসাথে তালি হবে, টান হবে, টান। দেখুন ছোট্ট একটি বাচ্চা।